সেনগুপ্ত বাড়ির ওপর প্রতিশোধ নিতে গিয়ে কুন্তলা নিজের হাতে সোনাকে মেরে ফেলল। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন deepa রূপাকে বলে, কিরে রূপা, তুই ওখানে দাঁড়িয়ে কি চিন্তা করছিস? আয় এখানে এসে দেখে নে তুই কোন গয়নাটা পরবি। তখন রূপা বলে, মা থাক না, এইসবের আবার কি দরকার ছিল? তখন deepa বলে, কাল তোর বিয়ে রূপা, একটু দেখে নিবি না তুই কোন গয়নাটা পরবি? তখন রূপা বলে, মা আমার এইসব কিছু চাই না, আগে সোনাকে ওই নরক থেকে বার করতে হবে আমাদেরকে। তখনই সেখানে surjo চলে আসে আর বলে, রূপা তুই অত চিন্তা করিস না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আর এত কিছুর মধ্যে এটাই সত্যি, কাল তোর কৃষ্ণর সাথে বিয়ে হচ্ছে। আমি হয়তো এতদিনে তোর সাথে অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করছি, কিন্তু আমি এখন চাই বাবা মা হিসাবে কোনো ত্রুটি না রাখতে। তারপর রূপা সূর্যকে জড়িয়ে ধরে। তখন surjo বলে, এবার সোনাকে উদ্ধার করতে হবে। আমারও মনে হচ্ছে সোনার হাতে বেশি সময় নেই। deepa, তুমি যেটা সন্দেহ করেছো সেটাই হয়তো ঠিক। আমার এত বছরে ডাক্তারি এক্সপিরিয়েন্স বলছে আমার মেয়ে প্রেগনেন্ট নয়। তখন deepa বলে, আপনি ডাক্তার হয়ে বলছেন আর আমি মা হয়ে সেই একই কথাই বলছি। তখন সেখানে জয় আর উর্মি চলে আসে আর দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। তখন deepa বলে, আমার মনে হচ্ছে ওরা সোনাকে ফাঁসাচ্ছে। তখন surjo বলে, আমারও ঠিক একই কথাই মনে হচ্ছে, কিন্তু এর জন্য সোনাকে তো আমাদের লাগবে। তার আগে সোনাকে এটা ফিল করতে হবে, ও যেটা সত্যি বলে মনে করছে সেটা সত্যি নাও হতে পারে। অন্যদিকে রুডি ড্রিঙ্ক করে বাড়িতে আসে। তখন সোনা বলে, তুমি মদ খেয়ে এসেছো? তখন রুডি বলে, আজকে তুমি ফাটিয়ে দিয়েছো, এবার দেখবে আমি ওদের কি অবস্থা করি। তখন সোনা বলে, আচ্ছা রুডি, তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? তখন রুডি বলে, হ্যাঁ আমি তোমাকে সত্যি ভালোবাসি আমার সোনা মনা। তখন সোনা বলে, তোমার দাদার মতন, মানে তোমার দাদা কৃষ্ণ যেমনি রূপাকে ভালোবাসে সেরকম? তখন রুডি রেগে যায় আর বলে, তুলনা করছিস আমাকে ওর সাথে? তখন সোনা বলে, না আমি তো শুধু জানতেই চেয়েছিলাম। তখন রুডি বলে, ও আমার দাদা তোর পুরনো প্রেমিক তাই না? তোর ব্যথা লেগেছে তাই তো, নোংরা মেয়ে একটা। তখন সোনা বলে, রুডি তুমি ভুল ভাবছো, সেরকম কোনো কথাই নয়। আর তুমি কেমন ছেলে, হ্যাঁ তুমি আমাকে তুই করে কথা বলছো? তখন রুডি বলে, তোর খুব সাহস বেড়েছে না? তোর বোন রূপা এই বাড়িতে বিয়ে হয়ে আসছে বলে তোর খুব সাহস বেড়েছে। দেখ তোর বোন আসার আগেই তোর আমি কি অবস্থা করি। এই বলে রুডি নিজের কোমর থেকে বেল্টটা খুলে নিয়ে সোনাকে মারতে যায়। তখন সোনা বলে, রুডি বাচ্চার কিন্তু লেগে যেতে পারে। তখন রুডি বলে, ধর তোর বাচ্চা। এই বলে রুডি সোনাকে মারতে যায়। তখন সোনা বেল্টটা হাত থেকে কেড়ে নেয়। তারপর সোনা দীপার বলা কথাগুলো ভাবতে থাকে আর রুডিকে মারতে থাকে আর বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? আজ পর্যন্ত আমার সাথে এইভাবে কেউ কথা বলেনি। এই বলে রুডিকে মারতেই থাকে। অন্যদিকে জয় বলে, কি বলছো তোমরা, সোনাকে আমরা বাঁচাতে পারবো না? সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি কাউকে ছেড়ে দেবো না। তখন উর্মি বলে, আর দিদির যদি কথাগুলো সব মন গড়া হয়, সব বানিয়ে বলা হয়, দিদি তুই এইভাবে সোনার জীবনটাকে নষ্ট করে দিস না। তখন deepa বলে, উর্মি আমি কোনো ভুল করছি না, আমি যেটা সন্দেহ করছি সেটাই ঠিক। আর তোকে আমাকে একটা কথা দিতে হবে, তুই এই কথাগুলো আর কাউকে বলবি না। কালকে আমি ওই বাড়িতে যাব আর কুন্তলাকে ওই বাড়ি থেকে আমাকে বের করতে হবে। তার জন্য বাবার হেল্প আমাদের লাগবে। বাবা যদি একবার ওই বাড়িতে গিয়ে বলে তাহলে কুন্তলা না করতে পারবে না। কুন্তলা এই বাড়িতে আসবে আর সেই সুযোগে আমি ওই বাড়িতে ঢুকবো আর ঢুকে ওই বাড়ির রহস্য আমাকে উদ্ঘাটন করতেই হবে। তখন surjo বলে, মানেটা কি, তোমাকে ওই বিপদের মুখে আমি একা ছেড়ে দেবো?
এরকমটা হতে পারে না deepa, আমি যাব তোমার সঙ্গে। তখন deepa বলে, ডাক্তারবাবু আপনার পায়ের এই অবস্থা। তখন রূপা বলে, মা বাবা তো ঠিকই বলেছে, তুমি একা যেও না ওখানে। তখন জয় বলে, না দাদাই তুই ওখানে যাবি না, আমি যাব বৌদিদির সঙ্গে, আর আমাদের রূপার বিয়ে তোর বাবা থাকবে না, সেটা হতে পারে না। তারপর জয় বলে, আমরা আমাদের সোনার কোনো ক্ষতি হতে দেব না। এই বলে জয়, উর্মি, রূপা, deepa আর surjo হাত মেলায়। তখন deepa বলে, সোনা যদি একবার এই বাড়িতে চলে আসে আমাদের আর কোনো ভয় থাকবে না। অন্যদিকে রুজি সোনার হাত থেকে বেলটা কেড়ে নেয় আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? এই বলে রুজি সোনাকে ঠেলে দেয়। তখনই সেখানে কৃষ্ণ আসে আর সোনাকে ধরে ফেলে আর বলে, সোনা তুমি ঠিক আছো তো, তোমার লাগেনি তো? তখন সোনা রেগে যায় আর বলে, তুমি কোন সাহসে আমাকে টাচ করো? তখন কৃষ্ণ বলে, তোমাকে যদি আমি না ধরতাম তুমি তো পড়ে যেতে। তখন সোনা বলে, আমি গেলে যেতাম, তাহলে তুমি আমাকে ধরবে কেন? তখন কৃষ্ণ রেগে যায় আর বলে, চুপ করো তুমি, তুমি কোনো কথা বলবে না, এই বাড়িতে আমি আর কোনো অন্যায় হতে দেবো না। তারপর কৃষ্ণ গিয়ে রুজির কলারটা ধরে আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত দিস? একটা কথা তুই জেনে রাখ, এই বাড়িতে আমার বোন আছে আর আমার বোনের কোনো অসম্মান আমি হতে দেব না। কৃষ্ণর মুখে এই কথা শুনে সোনা খুব অবাক হয়ে যায়। তখনই সেখানে কুন্তলা আসে আর বলে, এ কি কৃষ্ণ, তুমি আমার ছেলের গায়ে হাত দিয়েছো কেন? তখন কৃষ্ণ বলে, দরকার আছে তাই জন্যই দিয়েছি। ওর এত বড় সাহস, ও আমার বোনের গায়ে হাত তোলে। তখন সোনা বলে, কে বোন? আমি তোমাকে তো দাদা হিসেবে মানিনি। তখন কৃষ্ণ বলে, তুমি আমাকে দাদা হিসেবে নাই মানতে পারো, কিন্তু আমি তো তোমাকে বোন হিসেবে মেনে নিয়েছি। তখন সোনা এঙ্গেজমেন্টের কথাগুলো ভাবতে থাকে আর বলে, আগে যাই হয়ে যাক না কেন, আজকে কৃষ্ণ আমার জন্য লড়লো। তখন কুন্তলা এসে রুডিকে বলে, রুডি তুমি এ কি ব্যবহার করছো, বাড়ির বউয়ের গায়ে তুমি হাত দিচ্ছ? এই বলে কুন্তলা রুডিকে চড় মারে আর কৃষ্ণকে বলে, এরপর থেকে কোনো অন্যায় দেখলে তুমি আমাকে বলবে। তারপর কৃষ্ণ সেখান থেকে চলে যায়। তখন কুন্তলা রুডিকে বলে, রুডি একটা কথা মাথায় রেখো, আজকে ভোর হওয়ার আগে দাদুকে এই বাড়ি থেকে বের করতে হবে। একবার যদি বিয়েটা শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমরা আর সুযোগ পাবো না। মাথায় রেখো, আজকের ভোর হওয়ার আগে আমাদের কিন্তু কাজটা সারতে হবে। এই বলে কুন্তলা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সোনা নিজের পেটে হাত দিয়ে বলে, তোকে এই পরিবেশের মধ্যে আমি কি করে আনি বলতো? তখনই সেখানে রুডি এসে সোনার পায়ে ধরে আর বলে, সোনা সোনা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এটা করতে চাইনি, একটু খেয়ে নিলে আমার মাথায় যে কি হয়ে যায়। আসলে আমি তো প্রতিশোধ নিতে চেয়েছিলাম, তোমার বাড়ির লোক যখন আমাদের এই অবস্থা করলো তখন আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, কেউ কিছু খেতে দিলে তখন আমরা খেতাম। তাই প্রতিশোধ নেওয়ার আগুনে মাঝে মাঝে মাথাটা আর কাজ করে না। সোনা আমি তোমাকে মেরেছি, তুমি আমাকে মারো, আমাকে ক্ষমা করো প্লিজ সোনা, ক্ষমা করো। তখন সোনা চিৎকার করে ওঠে আর বলে, ছাড়ো তুমি আমাকে। তখনই সেখানে কুন্তলা একটি গয়নার বক্স নিয়ে আসে আর বলে, রুডি কেন তুই ওকে বিরক্ত করছিস, ছাড় না ওকে, যা এখন এখান থেকে। তারপর কুন্তলা সোনাকে বলে, সোনা দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, এটা কি বলো তো, এটা গয়নার বাক্স, কালকে তো বিয়ে বাড়ি আছে, খুব সুন্দর করে তো সাজতে হবে। আসো দেখি এখানে বসো তো, তোমাকে কোন গয়নাটা মানাচ্ছে দেখি, এইগুলো আমার সব শাশুড়ির গয়না, আমাকে দিয়ে গেছিল। তারপর সোনাকে ড্রেসিং টেবিলে বসায় আর একটা সাত নড়ি হার বার করে আর বলে, এটা কি বলো তো, এটা সাত নড়ি হার। তারপর সোনার গলায় হারটা পরিয়ে দেয় আর বলে, দেখো তো তোমাকে কি সুন্দর লাগছে, তুমি যদি আমার কথা মতন কাজ করো তাহলে এই সাত নড়ি হারটা তোমার গলায় উঠবে, আর যদি না করো তাহলে এইভাবে তুমি হাঁসফাঁস করতে করতে মরবে।
এই বলে কুন্তলা সোনার গলায় হাতটা চেপে ধরে আর বলে, তুমি খুব বার বেরোছো তাই না? আমাকে তুমি রুটি ভেবো না, রুটির মতন দুর্বল শরীর আমার নয়, আমি ড্রিঙ্কও করি না, আমি আমার বাবার মতন। আর তুমি কে ভেবেছো তোমাকে কৃষ্ণ বাঁচাতে আসবে? কেউ তোমাকে এখন বাঁচাতে আসবে না। কালকে যদি ওই বাড়িতে গিয়ে তুমি যদি মুখ খোলো তাহলে তোমার পুরো পরিবার এইভাবে হাঁসফাঁস করতে করতে মরবে, আর সবাই জানবে তোমার কেয়ারলেসের জন্য, তোমার বুদ্ধিহীনতার জন্য এইসব হয়েছে। তখন তুমি কি করবে সোনা? এই বলে সোনাকে মাটির মধ্যে ফেলে দেয়। তারপর কুন্তলা বলে, কালকে সকালে তোমাকে একটা চিক দেবো, সেটা পরে তুমি যাবে, কেউ যেন দাগটা দেখতে না পায়। এই বলে কুন্তলা সেখান থেকে চলে যায়। তারপর সোনা মাটিতে পড়ে মা মা বলে কাঁদতে থাকে। অন্যদিকে deepa সেলাই করতে গিয়ে হাতে সূচ ফুটে যায়। তখন surjo বলে, deepa তুমি একটু দেখে শুনে কাজ করবে তো। তখন রূপা বলে, মা তুমি অন্য কথা চিন্তা করছিলে নিশ্চয়ই। তখন deepa বলে, হ্যাঁ রে, আমার মনে হলো সোনা আমাকে যেন ডাকছে। তখন রূপা বলে, মা তুমি অত চিন্তা করো না, ওই জন্যই তো আমি ওই বাড়িতে যাচ্ছি যাতে সোনার খেয়াল রাখতে পারি। তখনই সেখানে জয় আসে আর বলে, বৌদিদি তুমি ঠিক যেমন বলেছিলে তেমনই একই রকমের দুটো শাড়ি নিয়ে এসেছি। তখন deepa বলে, একটা শাড়ি আমি পরবো আর একটা শাড়ি নন্দাদি বা মিতা কাউকে একজনকে পরাবো যার সাথে আমার চেহারার মিল আছে। তখন surjo বলে, deepa আমরা পুলিশের হেল্প নিতে পারি না? তখন deepa বলে, না, পুলিশ আমাদেরকে কোনো হেল্প করবে না, যখন শুনবে গুরুদেবের ব্যাপার, ধর্মীয় ব্যাপার, তখন ওরা পিছিয়ে আসবে। তাই যা করার আমাদেরকেই করতে হবে। ওরা বুঝে গেছে আমরা ওদেরকে সন্দেহ করছি, তাই ওরা ওই গুরুদেবকে ওই বাড়ি থেকে বের করার চেষ্টা করবে। আর কৃষ্ণ থাকাকালীন সেসব কিছুই করতে পারবে না। আর ভাই, সাপবাজির মতন অনেক ধোঁয়া হবে, এরকম আমাদের অনেক বাজি লাগবে। অন্যদিকে ভোরবেলায় সোনার খুব জল তেষ্টা পায়। তখন সোনা দেখে সেখানে জল নেই। সোনা জল আনতে বাইরে বেরোয়। তখন কুন্তলা আর কুমারের কথাগুলো শুনে ফেলে। তখন কুন্তলা কুমারকে বলে, বাবা তুমি রেডি থেকো, এই দুধি মঙ্গলে দই চিটের মধ্যে আমি ওষুধটা মিশিয়ে দিয়েছি, এটা খেলে কৃষ্ণ নিজের সেন্সের মধ্যে আর থাকবে না, তখনই আমরা তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। তখন সোনা বলে, ওরা সবাই প্ল্যান করছে, এবার আমি কি করব? অন্যদিকে কৃষ্ণ বলে, মা আজকে আমি তোমাকে খুব মিস করছি, আমার দিক থেকে কেউ তো আর খুশি হওয়ার নেই, তুমি থাকলে খুব খুশি হতে। তখনই সেখানে কুন্তলা আসে আর বলে, কৃষ্ণ তুমি আজকে মাকে খুব মিস করছো না? আমি তোমার সৎমা বলে কি মা নই? বিয়েটা যখন নিয়ম মেনে হচ্ছে তখন তো তোমাকে সব নিয়ম মানতে হবে। এখন দধিমঙ্গল, এখন একটি দই চিড়ে মুখে দিয়ে নাও, তারপর তো সারাদিন তোমাকে উপোস থাকতে হবে। তখন কৃষ্ণ বলে, থাক, আপনাকে আর আমার কথা ভাবতে হবে না। তখন কুন্তলা বলে, সে বললে কি আর হবে, এরপরে তোমার গায়ে হলুদ হবে, তারপর সেই গায়ে হলুদ বড় বৌমার বাপের বাড়ি যাবে। তখন কৃষ্ণ বলে, ওর নাম রূপা, আপনাকে অত সম্মান দিতে হবে না, ওকে রূপা বলেই ডাকবেন। তখন কুন্তলা বলে, তুমি আমাকে কিছুতেই মা বলে মানতে পারো না তাই না? ঠিক আছে, মা বলে মানতে হবে না, তবে তোমার মা বেঁচে থাকলে যেই নিয়মগুলো করতো সেই নিয়মগুলো আমাকে অন্তত করতে দাও। তারপর কুন্তলা আসন পেতে কৃষ্ণকে বসায়, তারপর কৃষ্ণকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে। তারপর কুন্তলা দই চিড়ে কৃষ্ণকে খাওয়াতে যায়, তখনই সেখানে সোনা চলে আসে আর সোনা সবকিছু দেখে অবাক হয়ে যায়।